Labiba,
জি।
আজকে আমরা কি শিখব? আয়াতের শেষ হরফে থামলে যদি দুই জবর না থাকে তাহলে কিভাবে পড়তে হবে সেটা আমরা শিখব।
দু জজম
বলো, আয়াতের শেষ হরফে
আয়াতের শেষ হরফে থামিলে
থামিলে দুই জবর না থাকিলে
দুই জবর না থাকিলে
জজম ধরিয়া পড়িতে হয়।
জজম ধরিয়া পড়িতে হয়।
আয়াতের শেষ হরফে থামিলে,
আয়াতের শেষ হরফে থামিলে
আবার বলো,
আয়াতের শেষ হরফে থামিলে
দুই জবর না থাকিলে
দুই জবর না থাকিলে
জজম ধরিয়া পড়িতে হয়।
জজম ধরিয়া পড়িতে হয়।
যেমন বানান করো দেখি।
যেমন
বানান করো। সিন পেশ
সিন পেশ সুত সুতি হাজরা হাসুতি হা আকফা করিলে সুতি
সুতিহ, হা চিকন হবে।
সুতি।
তারপরে মিম পেশ
মিম পেশ মু নুন জেন্নি মুনি আইন জবর আ মুনি আ
আইন উচ্চারণ করছো, আইন জবর আ, গলা চিপ দিয়া।
আইন জবর আইন জবর আ
কি হবে?
আকফা করিলে মুনি আ
ওয়াকফ করলে মুনি।
মুনি।
তারপরটা বলো
কোপেশ কু তাজতি কুতি লাম জবর লা কুতিলা আকফা কতি আকফা করিলে কুতি
উতিল।
কুতিল।
হ্যাঁ, তারপরে নুন,
নুন পেশ নু নুন পেশ নু সজ্জাসি নুসি র জবর র নুসি র নুসি র
হ্যাঁ, নুসির, সদ মোটা হবে, র মোটা হবে। তারপরে ওয়াকফ করলে কি হবে?
আকফা করিলে নুসি
নুসির,
নুসি
নুসির।
নুসি।
তারপরে ফাপেশ
ফা পেশ ফু তাজতি ফুতি হা জবর হা
হা চিকন হবে।
হা জবর হা ফুতি হা আকফা করিলে ফুতি হা
হ্যাঁ, ফুতিহ
ফুতি।
বলছো না যে কি বলছে? আয়াতের শেষ হরফে থামিলে দুই জবর না থাকিলে জজম ধরিয়া পড়িতে হয়, অর্থাৎ শেষ হরফটার মধ্যে ওয়াকফ করলে জজম হয়ে যাবে। কি হয়ে যাব?
জজম
হ্যাঁ, আর দুই জবর যদি থাকে তাহলে এক আলিফ টাইনা পড়তে হবে, ঠিক আছে? এখানে যেহেতু কোনটার মধ্যে কি নাই, দুই জবর নাই, এই জন্য কি করতে হবে?
জজম ধরিয়া পড়িতে হয়।
হ্যাঁ, যেমন ফুতিহ কি হবে?
ফুতি।
তারপরটা বলো জাল পেশ
জাল পেশ কাবজের কিজুকি র জবর র।
হ্যাঁ, জুকির।
জুকির।
ওয়াকফ করলে কি হবে? জুকির।
জুকির।
আবার শুরু থেকে বলো, আয়াতের শেষ।
আয়াতের শেষ হরফে থামিলে দুই জবর না থাকিলে জজম ধরিয়া পড়িতে হয়।
হ্যাঁ, যেমন সুতিহ,
যেমন সুতিহ,
মুনি,
মুনির,
তারপরে কুতিল,
উতিল,
নুসির,
নুসির,
ফুতিহ,
ফুতিহ,
জুকির।
জুকির।